এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না, এই তরুণ সমাজ তাবেদার হতে চায় না, এই তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না।
এই দেশ আমার দেশ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ মুজিববাদ।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
কথা হয়েছে, সেই পয়েন্টগুলো যাচাই করার জন্য অধিকতর সময় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আছে। এখন যদি আপনারা এখানে এই জায়গায় থাকার কথা, সমর্থনকারী এবং যিনি প্রস্তাবকারী এবং শুধু ক্যান্ডিডেট এবং তার অ্যাডভোকেট, এখানে কিন্তু আপনারা অনেকগুলো মানুষ আমরা এসেছি, হয়তো সমর্থন করি বলে আছি, কিন্তু এটা যদি আইন আপনারা নিজের হাতে নেওয়ার দরকার নেই। আমরা একটা আইনি কাঠামোর মধ্যে আছি। আমার কোনো আদেশে আমরা আমার সবসময় রাগ বিরাগ ঊর্ধ্বে থেকেই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমি এখানে কোনো কাউকে চিনি না, কাউকে জানি না। আমার একটা কাজ এক নিরপেক্ষভাবে করার কথা। আমার সামনে যে কাগজগুলো আছে সে কাগজগুলো যাচাই বাছাই করেই দেখছি। তারপরেও আপনারা জানেন যে একটি আদালতে যেমন লোয়ার আদালতে যদি কোনো রায় ঘোষণা হয় তার উপরে আপিল করার সুযোগ থাকে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেই, আপনারা কিন্তু মেনে নেন। সুতরাং এখানে যদি কোনো বিষয় থাকে, যদি কোনো, আমার কাছে তো সময় কম, আমি আরো প্রার্থীর আমার কাজ আছে, তাদেরকে আমাকে ঘোষণা করতে হবে। সুতরাং এখানে কাউকে জেনে শুনে বা এরকম ব্যাপার নয় যে আমরা সময় নিচ্ছি। আমার কথা হলো যে যদি কোনো আমার রায়ের বিরুদ্ধে কেউ সংক্ষুব্ধ হয় যে না আমি আপনার রায় মানলাম না, না মানলে কিন্তু আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদেরকে আপনারা কাগজপত্র দিয়ে, সেটা পক্ষে যাক বিপক্ষে যাক সেটা ভিন্ন ব্যাপার। একজন এখনই যে আপিল করার দায়িত্ব শেষ হয়ে যায় তাই না। আমি দুটো অপশন বলি, যদি এটা বৈধ হয় তারপরে কিন্তু আপনি আপিল করতে পারবেন, অবৈধ হলে ওনারাও কিন্তু আপিল করতে পারবে, দুটোই পারবে, দুজনেই পারবে যারা আছে। সুতরাং এখানে কিন্তু এখানে শেষ নয়, এখানে যেহেতু শেষ নয় সুতরাং এখানেই আমরা যে শেষ করে দিছি তাও আমি বলবো না। এটা আমার একটা জাস্ট এ সময় প্রাথমিক স্ক্রুটিনি, এটা আমাকে যাচাই করতে হয়, যাচাই করে আমি এটা জিনিস ছেড়ে দেবো। আপনারা, আমি চাই যে আপনারা এটা মেনে নেন, মেনে না আমার কাছে যা আছে, কারণ হলো যে আমার কাছে আরো অনেক প্রার্থী আছে, আপনারা আছেন, সবাই এটা আমার আমি যা বলছি তাই বলছি।
আমরা তদন্ত আমরা তদন্ত স্যার আপনার।
আচ্ছা, আমি তদন্ত করব না রায় দিয়ে দিব সেটা কিন্তু আমার এক এখতিয়ার আছে, আপনি এটা জানেন তো?
জি স্যার।
জি আমি একটা প্রার্থী হিসেবে, না না না, আপনারা আবার আমার সাথে কন্ট্যাক্ট করার দরকার।
স্যার স্যার আমাকে একটা মিনিট বলতে হবে স্যার।
আপনি কে?
স্যার আমরা হচ্ছি গণ অধিকার পরিষদ কুমিল্লা ৪ দেবিদ্বার উপজেলার প্রার্থী প্রতিনিধি।
জি জি জি,
আমরা যখন বসছি।
প্রতিনিধি মানে কি? এটা হলফ করে প্রতিনিধি করা আছে। প্রতিনিধি মানে যিনি আছেন তারা তিনজন তো আছেন ওখানে। না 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 প্লিজ,
ওনার আপনি কি প্রস্তাবকারী সমর্থনকারী কি অন্য প্রার্থী? স্যার আমাকে একজন বলতে হবে তো স্যার। না, আমি ওনার সমর্থনে এখানে উপস্থিত হয়েছে।
ওনারা না না না, সমর্থন এখানে শোনার সুযোগ নাই। এখানে বলেছে তিনজন পারবে, প্রস্তাবকারী, সমর্থনকারী, অ্যাডভোকেট এবং প্রার্থী নিজে, তারা বলবে।
স্যার আমি প্রস্তাবকারী, আমার পক্ষে কথা বলবেন উনি।
না, প্রস্তাবকারী
আমি প্রস্তাবকারী স্যার, আমি প্রস্তাবকারী স্যার, আমার পক্ষে কথা বলবেন উনি স্যার।
পক্ষে আবার বলবেন।
স্যার আমি প্রস্তাবকারী, আমার পক্ষে কথা বলবেন উনি।
না না না, কথা বলা যাবে না।
স্যার এখানে গায়ে হাত দিলে কি বলা যাবে না?
না না, এখনই না।
যখন স্যার আমাদেরকে আমরা প্রস্তাব করছি যে এই ব্যাপারটা স্কিপ করে আমাদেরকে শেষ করার জন্য, তখন একজন এসে প্রেশার করবে গায়ে, সেটা নিয়ে আমরা কথা বলবো না স্যার।
জি জি জি, না না না,
আপনার সামনে এখানে ধরবে, আচরণ হবে,
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে অনুরোধ করি,
লেভেল প্লেইং ফিল্ড কিভাবে থাকবে স্যার?
যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে খুব দুঃখজনক ঘটনা, আপনারা একটু সংবরণ করবেন প্লিজ।
যদি এরকম হয়ে থাকে
জি জি, এটা করা ঠিক হয়নি, যেরকম কিছু হয়ে থাকে আপনাকে আমি ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি প্লিজ।
গায়ে হাত দিতে
এটা প্লিজ, এটা করা যাবে না।
তাহলে তারা যদি এখনই গায়ে হাত দেয় তাহলে মাঠে কি করবে তারা?
না না না, এরকম কিছু আবার কাউন্টার দিচ্ছেন কেন?
কষ্ট বেশি ঘটাবে, কষ্ট বেশি ঘটাবে।
নো নো প্লিজ, আমি আবার বলি।
তাহলে স্যার অনুরোধ করবো আমি পিছন থেকে এদেরকে সরানোর জন্য। এরা আমাদের গায়ে হাত দিচ্ছে স্যার, হাত দিচ্ছে স্যার, এদেরকে সরানোর জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এখানে এই ব্যাপারটা, আচ্ছা আমি তাহলে,
আমি প্রার্থী প্রস্তাবকারী, এখানে গায়ে হাত দিচ্ছে স্যার, আমি এদেরকে সরানোর
আচ্ছা আমি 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 আপনাদেরকে বলি, এখানে আপনারা কথা বলছেন কেন? নিজে নিজে কথা বলছেন কেন? প্লিজ প্লিজ, আমি তো বলছি যে ঘটনাটা যেটা হয়েছে ঘটনা, সেটা যদি হয়ে থাকে তাহলে দুঃখজনক, আপনারা একটু ধৈর্য ধারণ করেন। আচ্ছা আমি হাসান সাহেবকে আমি বলি একটু, আপনি একটু তাদেরকে বোঝান, আমার যদি কোনো বিষয় থাকে আপনারা এটা পারবেন।
আচ্ছা, আমরা সবাই গরিব দাঁড়ান ওইখানে, আমরা যারা আছি সবাই গরিব দাঁড়ান, এবং আমাদেরকে সারা বাংলাদেশ দেখছে, এবং আমরা যে এখানে যে ধরনের কথা বলছি, আমার সম্পর্কে যদি আপনার কোনো আর্গুমেন্ট থাকে সেটা আপনি আপনার আইনজীবীর মাধ্যমে বলেন।
জি প্লিজ, জি জি প্লিজ,
আবার ঠিক আমার যেটা থাকবে সেটা আমি আমার আইনজীবী।
জি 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 জি, thank you.
এখানে যারা আছেন, এখানে গণ অধিকারের প্রতিনিধি আছেন, বিএনপির সম্মানিত একজন এমপি প্রার্থী আছেন, উনি আমাদের এলাকায় বেশ অনেকবার উনি প্রতিনিধিত্ব করেছেন, ওনাকে আমরা সম্মান জানাই। এবং এখানে যে আমরা আর্গুমেন্ট করছি এটা কিন্তু ব্যক্তিগত কোনো রোষ বা এরকম কিছু না, এটা লিগ্যাল একটা আর্গুমেন্ট।
অবশ্যই না।
এবং ব্যক্তিগত পর্যায়ে আমি অনুরোধ করবো সবাইকে এটা না নেই।
জি জি জি
এখানে আপনারা ওই পাশে বিএনপির যিনি যারা আছেন, আমার বিএনপির বাবা আছেন, আমার টিচার আছেন, আমি আপনাদেরকে রেসপেক্ট করি প্লিজ।
জি
তো এটাকে যেন ব্যক্তিগত পর্যায়ে আমরা কেউ না নিয়ে আসি। তো জাস্ট আর্গুমেন্টটা লিগেলি আমাদের শেষ হোক, তিনজন কথা বলি আমরা প্লিজ।
জি,
আমাদের যিনি প্রার্থী লয়ার, তারপর হচ্ছে যে সমর্থক এবং প্রস্তাবক।
লয়ার প্রস্তাবকারী।
এছাড়া আর আপনারা যারা আছেন প্লিজ একজনও কথা বলার দরকার নেই। এটা জিততে আসেনি আমরা এখানে।
জি জি জি,
এখানে আমাদের যিনি যে প্রার্থীর যদি অনুমোদন হয়, এটা আমরা একসাথে কম্পিটিশন করব।
জি জি জি, না এই তো,
তো আমরা তো এখানে তো জিতে হারার কিছুই না, তো একদম সবাই চুপ থাকবেন কাইন্ডলি।
জি প্লিজ।
জি প্লিজ।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত ক্যান্ডিডেটকে, উনি খুব চমৎকার কথা বলেছেন। আমাদের স্পিরিটটা এটাই হবে, আমরা সহযোগিতা করব সবাইকে, সবাইকে সবার সাথে হোক না। যদি আমি তো বলছি আইনি দরজা অনেক খোলা আছে, সুতরাং এখানে শেষ নয়। আমরা যেন একে অন্যের সাথে রেশারেশিতে না যাই, আমরা সবাই সহযোগিতা পরায়ণ হই। আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘক্ষণ যাবৎ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, হতেই পারে আর্গুমেন্ট হওয়ার পরে যে কোনো বিষয় একটা সিদ্ধান্তে আসে। এখন যে বিষয়টি হয়েছে, আমরা যে আর্গুমেন্ট গুলো নিয়ে কোন এক জায়গাতে থেকে ধীরে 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 কিন্তু সেখানে একটা ফাইনাল স্টেজে যায়। এই ফাইনাল স্টেজের পরে কিন্তু আরেকটা স্টেজ আছেই। আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু ওনার অন্যান্য কাগজপত্র সবই সঠিক আছে এবং যে আর্গুমেন্টের এখানে বলা হয়েছিল সেই আর্গুমেন্ট গুলো নিয়ে আমরা যাচাই করেছি, পক্ষে বিপক্ষে আমরা কথা বলেছি, শুনেছি, দেখেছি। সে বিষয়গুলো এখানে যেভাবে আমার কাছে সামনে আছে, আমার কাছে প্রতীয়মান হয়েছে যে ওনার এই আবেদনটি সঠিক আছে। এটার বিরুদ্ধে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে সেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়ে পর্যাপ্ত ডকুমেন্ট দিয়ে বা আপনার ইচ্ছা, যদি কেউ হয় সেটা তারা যাবে, এটা আপনারা যাবেন। আর যদি সেটা আপনাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, বা অন্য কোনো প্রার্থী যে কেউ সংক্ষুব্ধ হয়ে তার এই রায়ের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে গিয়ে আপিল করতে পারবেন। সুতরাং আমি জি
স্যার আমরা আপনার কাছ থেকে স্যার আপনি যে একদিনের সময় দিয়েছেন, আমরা
না, আমরা ওই যে যে পয়েন্টে সময় দিয়েছিলাম সে পয়েন্টটা রিফিউট হয়েছে। আমরা দেখেছি যে কোম্পানি নিয়ে কথা হচ্ছিল, কিন্তু এটা আর্থিক প্রতিষ্ঠান, অ্যাকচুয়ালি ব্যাংকের বিষয়। এই জন্য যদি আপনাদের তারপরে বক্তব্য থাকে তাহলে আপনারা আগামী 5 তারিখে আপিল করতে পারবেন এইতে, ইসিতে, ওখানে গিয়ে তাহলে এটা শুনে
স্যার আমরা তো স্যার উনি তো তথ্য লুকাইছে স্যার।
না না না, এটা আপিলে বলবেন, আপিলে প্লিজ, এটা আপিলে আপনি বলবেন, আপিলে বলবেন। জি, এটা আমাদের বৈধ হিসাবে আমরা ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।